Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা বেসিক একটা ফর্ম বা অ্যানালাইসিস ফর্ম আমরা ক্রিয়েট করতে পারি, যেটি হচ্ছে ফ্রি ফর্ম ইউজ করে। তো আমরা এখানে আজকে একটা এক্সাম্পল ইউজ করব, যেটি হচ্ছে count conversion city wise, also which device is the best for conversion. তো আমরা আমাদের ওয়েবসাইটের জন্য একটা কনভার্সন একটা রিপোর্ট বা অ্যানালাইসিস আমরা তৈরি করব, বা আমরা আমাদের কনভার্সন অ্যানালাইসিস করব, যেটি হচ্ছে কোন সিটি থেকে আমাদের কনভার্সনটা বেশি আসছে এবং কোন ডিভাইস থেকে আমাদের কনভার্সনগুলি বেশি আসছে। তো এখানে আমরা তিনটা পয়েন্ট যেহেতু আমরা এখানে ব্যবহার করেছি, তো এখানে একটা একটা পয়েন্ট হচ্ছে আমরা কনভার্সন কাউন্ট করব এবং কোন সিটি থেকে এবং এখানে ডিভাইস। তো এখানে আমাদের কিন্তু তিনটা পয়েন্ট, এখানে একটা হচ্ছে আমাদের সেগমেন্ট, একটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্স এবং একটা হচ্ছে আমাদের ডাইমেনশন। তো আমরা ম্যাট্রিক্স, ডাইমেনশন এবং সেগমেন্টস এর উপরে কিন্তু আমরা আলাদা আলাদা বিস্তারিত ভিডিও মেক করেছি এবং সেখানে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে সেগমেন্ট কি এবং কিভাবে ক্রিয়েট করবেন এবং ডাইমেনশন এবং ম্যাট্রিক্স কি এবং কিভাবে সেটিকে ব্যবহার করবেন। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, তো এখান থেকে আপনারা খুঁজে বের করুন যে আমাদের যে কনভার্সনটা আমরা কাউন্ট করব সেই কনভার্সনটা ম্যাট্রিক্স নাকি ডাইমেনশন, এবং এখানে আমরা যে সিটি আমরা ইউজ করব তো সেই সিটিটা হচ্ছে ডাইমেনশন না ম্যাট্রিক্স, এবং এখানে আমরা যে ডিভাইস আমরা টার্গেটিং করব বা কোন ডিভাইস থেকে আমাদের কনভার্সনটা বেশি আসছে, এই যে আমরা এই যে ডিভাইস দিয়ে আমরা একটা অ্যানালাইসিস করব, তো এটি কি সেগমেন্টের আন্ডারে পড়ে নাকি ডাইমেনশন নাকি ম্যাট্রিক্স? তো এখানে আপনাদের কাছে আমার প্রশ্ন, তো অবশ্যই আপনারা যদি আগে থেকেই জেনে থাকেন যে এই যে তিনটা পয়েন্ট, সেই তিনটা পয়েন্ট কোন সেগমেন্ট নাকি ডাইমেনশন নাকি ম্যাট্রিক্স, তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। তো আমরা খুবই বেসিক একটা ফর্ম আমরা তৈরি করব। এখানে আমরা ডাইমেনশন, ম্যাট্রিক্স এবং সেগমেন্ট ব্যবহার করে। তো আমরা যে আজকে যে আমরা কেসটা নিয়ে চলবো বা একটা রিপোর্ট তৈরি করব, আশা করি আপনাদের ক্লিয়ার, যেটি হচ্ছে আমরা একটা কনভার্সন রিপোর্ট আমরা অ্যানালাইসিস করব, যেটি হচ্ছে কোন সিটি থেকে আমাদের কনভার্সনটা বেশি আসছে এবং কোন ডিভাইস থেকে। তাহলে চলুন, তো আমি এখানে সরাসরি একটা Google analytics ডেমো অ্যাকাউন্টে চলে আসলাম এবং আমরা এই ডেমো অ্যাকাউন্টটা ব্যবহার করি কারণ এখানে অনেক ধরনের ডেটা থাকে, তো এখানে কোনো একটা রিপোর্ট বা কোনো একটা অপশন বোঝানোর জন্য খুবই সুবিধা হয়। তো আমরা এখান থেকে সরাসরি এক্সপ্লোর অপশনে চলে আসবো এবং এক্সপ্লোর অপশনে আসার পর আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ফর্ম আমরা একটা নিয়ে নেব। আমরা এখান থেকে জাস্ট একটা ব্ল্যাঙ্ক ফর্ম আমরা এখান থেকে নিয়ে নেব। তো এরপর আমরা এখান থেকে কোন টাইপ ফর্ম আমরা ব্যবহার করব, এখানে আমরা অবশ্যই ফ্রি ফর্মটা ব্যবহার করব এবং সর্বপ্রথম আমরা এখানে একটা নাম দিয়ে দিব আমাদের আমরা কোন ধরনের অ্যানালাইসিসের জন্য আমরা রিপোর্ট ব্যবহার করব। তো এখানে যেহেতু আমরা বেসিক একটা আমরা এখানে রিপোর্ট ব্যবহার করব, তো আমি জাস্ট এখানে বোঝার জন্য এখানে বেসিক ডেমো এই নামটাই আমি এখানে ব্যবহার করলাম। এরপর আমরা এখানে তিনটা অপশন পেয়ে যাচ্ছি, সেগমেন্ট এবং ডাইমেনশন এবং ম্যাট্রিক্স, যেটি আপনাদের ইতিপূর্বে অবশ্যই আপনাদের জানা হয়ে গেছে। তো সর্বপ্রথম আমরা এখান থেকে সেগমেন্ট ব্যবহার করব। তো আমরা যে এক্সাম্পলটা এখানে লিখে রেখেছি, তো সেই এক্সাম্পলে আপনারা বলুন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে সেগমেন্ট এখানে কোনটা। এখানে তিনটা অপশন কিন্তু তিনটা, এখানে একটা ম্যাট্রিক্স এবং একটা ডাইমেনশনস এবং একটা হচ্ছে সেগমেন্ট এখানে আছে। তো আপনারা কমেন্ট বক্সে লিখুন কোনটা হচ্ছে সেগমেন্টের আন্ডারে আসে। ওকে, তো সর্বপ্রথম আমরা একটা সেগমেন্ট ক্রিয়েট করব। তো এখানে আমরা চলে আসলাম সেগমেন্ট। গাইজ, যদি আমি আপনাদেরকে আগে থেকে বলে দিই, সেগমেন্ট হচ্ছে ডিভাইস। তো ডিভাইস হচ্ছে একটা সেগমেন্ট। তো আমরা কি করব, সর্বপ্রথম ডিভাইসের জন্য একটা সেগমেন্ট ক্রিয়েট করব। আর এখানে হচ্ছে আমাদের কনভার্সন হচ্ছে আমাদের ম্যাট্রিক্স, আর এখানে আমাদের সিটি হচ্ছে ডাইমেনশন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ কনভার্সন কতগুলি কনভার্সন হয়েছে এটা হচ্ছে একটা নিউমেরিক্যাল। তো এখানে আমাদের নাম্বার দিয়ে বোঝাবে যে আমাদের কতগুলি কনভার্সন হয়েছে। আর সিটি অবশ্যই আমাদেরকে ওয়ার্ড দিয়ে আমাদেরকে লিখে বোঝাবে যে আমাদের এই সিটিটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সিটি আমাদের জন্য ডাইমেনশন এবং কনভার্সন হচ্ছে আমাদের জন্য ম্যাট্রিক্স এবং ডিভাইস হচ্ছে আমাদের জন্য সেগমেন্ট। তো সর্বপ্রথম আমরা ডিভাইসের জন্য একটা সেগমেন্ট ক্রিয়েট করব। তো আমরা এখানে সরাসরি চলে আসব এখানে গুগল অ্যানালাইটিক্সে এবং এখানে আমরা প্লাস বাটনে ক্লিক করব এবং এখান থেকে আমরা ক্রিয়েট নিউ সেগমেন্ট, এখানে আমরা টেমপ্লেট ব্যবহার করব এবং টেমপ্লেট থেকে আমরা টেকনোলজিতে চলে আসব এবং এখানে আমরা ডিভাইস ক্যাটাগরিতে চলে আসব। ডিভাইস ক্যাটাগরি কন্টেন্টস থেকে আমরা এক্স্যাক্টলি ম্যাচ এবং এখান থেকে আমরা জাস্ট ডেস্কটপ ব্যবহার করব। তো আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দেব এবং অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ডিভাইসের জন্য যে ডেস্কটপের জন্য যে আমাদের একটা সেগমেন্ট সেটি ক্রিয়েট হয়ে যাবে। আমরা এখানে অবশ্যই এখানে আমরা নাম ব্যবহার করব ডেস্কটপ, যেহেতু আমরা ডেস্কটপের জন্য, তো ডেস্কটপ আমরা এখানে ব্যবহার করলাম। জাস্ট বোঝার সুবিধার্থে আমি জাস্ট এটাই ব্যবহার করলাম। এরপর আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব। এরপর আমরা আরেকটা সেগমেন্ট ক্রিয়েট করব, যেটি হচ্ছে মোবাইলের জন্য। যেহেতু আমরা দুইটা ডিভাইস আমরা এখানে সেগমেন্টে ব্যবহার করব, তো আমরা আবারও প্লাস বাটনে ক্লিক করব, এখান থেকে ক্রিয়েট এ নিউ সেগমেন্ট এবং এখান থেকে আমরা টেমপ্লেট ব্যবহার করব। টেকনোলজি থেকে আমরা ডিভাইস ক্যাটাগরি থেকে ফিল্টার অপশনে ক্লিক করে কন্টেন্টস থেকে আমরা এক্স্যাক্টলি ম্যাচ এবং এখান থেকে আমরা মোবাইলটাকে সিলেক্ট করে দেবো। এরপর জাস্ট এখান থেকে অ্যাপ্লাই করে দেব। তো এরপর আমরা এখানে জাস্ট মোবাইল ব্যবহার করব।
জাস্ট আমরা এখানে মোবাইল ব্যবহার করব। এরপর জাস্ট আমরা এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে এটাকে সেভ করে দেবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা সেগমেন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে, যেটি হচ্ছে একটা ডেস্কটপ, একটা হচ্ছে মোবাইল। তো আমরা দুইটা সেগমেন্ট এখানে ক্রিয়েট করেছি কারণ আমরা ডেস্কটপ থেকে দেখব আমাদের কতগুলি কনভার্সন হয়েছে এবং মোবাইল থেকে দেখব আমরা কতগুলি কনভার্সন আমাদের মোবাইল থেকে হয়েছে। তো এখন এরপরে আমরা একটা ডাইমেনশন ক্রিয়েট করব। তো ডাইমেনশন হচ্ছে আমাদের সিটি। তো আমরা এখান থেকে এখানে ডাইমেনশনের যে প্লাস বাটন, এই প্লাস বাটনে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা সার্চ করব সিটি। আমরা এখানে সিটি টাউন দেখতে পাচ্ছি, জাস্ট এটাকে আমরা মার্ক করব। মার্ক করে আমরা জাস্ট এখান থেকে আমরা এটাকে কনফার্ম করে দেব। তো এখানে আমরা একটা ডাইমেনশন আমাদের অ্যাড হয়ে গেছে। তো এখানে লাস্ট আমরা একটা ম্যাট্রিক্স অ্যাড করব, যেটি হচ্ছে কনভার্সন। তো আমরা ম্যাট্রিক্সের এখানে প্লাস বাটনে ক্লিক করব এবং এখানে আমরা সার্চ করব কনভার্সন। আমরা এখানে পারচেস কনভার্সন রেট আমরা দেখতে পাচ্ছি। আমরা জাস্ট এর উপরে একটা মার্ক করব, মার্ক করে আমরা জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দেব। তো এখানে আমাদের দুইটা সেগমেন্ট আমরা ক্রিয়েট করেছি আলাদা আলাদা ডিভাইসের জন্য এবং একটা ডাইমেনশন আমরা অ্যাড করেছি যেটি হচ্ছে সিটি এবং আরেকটা হচ্ছে এখানে পারচেস কনভার্সন রেট। আমরা এখানে আমরা এখানে একটা ম্যাট্রিক্স ব্যবহার করেছি। তো আমাদের যেটা এক্সাম্পল ছিল সেটি হচ্ছে আমরা একটা কনভার্সন কাউন্ট করব এবং সিটি ওয়াইজ এটি হচ্ছে কোন ডিভাইস থেকে ভালো পারফরমেন্স এসেছে। তো এখানে আপনারা এক্সাম্পলটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমরা আবারও চলে আসবো। তো এখন বিষয় হচ্ছে আমাদের কিন্তু এখানে কোনো প্রিভিউ আসেনি, কারণ হচ্ছে আমরা জাস্ট এখানে ক্রিয়েট করেছি এবং এটাকে আমরা ফায়ার করাইনি। তো ফায়ার করার জন্য আমরা জাস্ট কি করব, এখান থেকে আমরা ভিজুয়ালাইজেশনটা অবশ্যই টেবিল রাখবো এবং এখানে আমরা সেগমেন্ট দেখতে পাচ্ছি এবং সেগমেন্ট দুইটাকে আমি জাস্ট এখান থেকে আমরা এখান থেকে ক্রস করে দিতে পারি। এরপর আমরা এখানে রোজ দেখতে পাচ্ছি এবং এখানে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা এখানে ডাইমেনশনস দেখতে পাচ্ছি। আমরা এখানে কলাম ডাইমেনশনস, এখানে আমাদের যে ডাইমেনশনটা এটাকে আমরা জাস্ট এখান থেকে ধরবো, এখানে ড্র্যাগ এন্ড এখানে ড্রপ করে দেবো। এরপর আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা ভ্যালুতে আমরা জাস্ট আমাদের পারচেস কনভার্সন যেটা এটাকে আমরা ধরবো, ধরে জাস্ট এখানে আমরা এটাকে ছেড়ে দেব। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের আমাদের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো এখন যদি আমাদের যে আমাদের যেই এখন যে আমাদের টাউন বা সিটি যে ডাইমেনশনটা, সেই ডাইমেনশনটা যদি আমরা এটাকে ধরে আমরা যদি রোতে নিয়ে আসি, আমরা যদি রোতে নিয়ে আসি তাহলে আমাদের রিপোর্টটা এখানে চেঞ্জ হয়ে যাবে। এখানে রো আমাদের চেঞ্জ হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন বিষয় হচ্ছে আমাদের এখানে বিষয় হচ্ছে তারিখটা। তো কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আমরা রিপোর্টটা দেখতে চাচ্ছি সেই ডেটটা কিন্তু আমরা এখানে অবশ্যই মেনশন করে দেবো। আমরা যদি এখান থেকে বাইশ তারিখ থেকে এখানকার ষোলো তারিখ পর্যন্ত দেখতে চাই, তো আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবো। তো আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অবশ্যই আমরা এখানে একটা তারিখ মেনশন করে দেব। তো এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, পারচেস কনভার্সন রেট, যেটি হচ্ছে আমরা একটা ম্যাট্রিক তৈরি করেছিলাম, এবং আমাদের যে টাউন সিটি ডাইমেনশন তৈরি করেছিলাম সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে আমরা দেখব কোন সেগমেন্ট থেকে আমাদের বেশি কনভার্সন এসেছে। তো আমরা জাস্ট এখান থেকে কী করবো, আমরা এখান থেকে সেগমেন্টের অপশনটাকে খুঁজে নেব এবং এখান থেকে আমরা ডেস্কটপটাকে আমরা জাস্ট এখানে আমরা কপি পেস্ট করে দেবো অথবা আমরা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পারচেস কনভার্সন রেট ডেস্কটপের জন্য হচ্ছে এত আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা যদি দুইটা একসাথে দেখতে চাই, আমরা আবারও মোবাইলটাকে ধরবো, মোবাইলটাকে ধরে আমরা জাস্ট এটাকে এখানে ড্রপ করে দেব। তো এখানে আমাদের রিপোর্টটা ভিজুয়ালাইজেশন হবে এখন আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের জন্য এবং ডেস্কটপের জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিনটা কলম কিন্তু এখানে হয়ে গেছে। একটা হচ্ছে আমাদের সেগমেন্ট, যেটি হচ্ছে ডেস্কটপ এবং মোবাইলের জন্য, এবং আমরা যে কান্ট্রিটা আমরা টাউন বা সিটি আমরা তৈরি করেছি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং আমাদের কনভার্সন রেট মোবাইল থেকে এবং ডেস্কটপ থেকে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। গাইস আমাদের গুগল অ্যানালাইটিক্সে বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করার জন্য কিন্তু আমাদের মাথায় কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসার কথা বা প্রশ্ন আসে কিন্তু আমরা যখন কোনো একটা রিপোর্ট দেখি যে আমাদের এই রিপোর্টটা, এই কনভার্সনটা বা এই লিডগুলি আমাদের কোথা থেকে আসলো, কিভাবে আসলো, আমাদের অর্গানিক কোনো যদি আমাদের ব্লগস থেকে থাকে সেই ব্লগস থেকে কতজন অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে আসলো, আমাদের কোনো একটা পেইড অ্যাডভার্টাইজিং থাকলে সেই পেইড অ্যাডভার্টাইজিং আমরা চালু করার পর কতজন অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে আসলো, তারা কি পরিমাণ পারচেস করলো, এই ধরনের অনেক ধরনের কিন্তু প্রশ্ন কিন্তু মাথায় আসার কথা। এই আমাদের মাথায় যে প্রশ্নগুলি আসে সেই প্রশ্নগুলির উত্তরে কিন্তু আমরা এক্সপ্লোর সেকশনে খোঁজার চেষ্টা করি একটা ফর্মের মাধ্যমে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এই ধরনের পাওয়ারফুল আরও ইনডেপথ ডিজিটাল মার্কেটিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।